আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ঘুমে কিন্তু উঠতে উঠতে লেট হয়ে গেছে, উঠছি একদম 7টার দিকে। ওঠার পরে কই বেশি তাড়াহুড়া করে দরকার নাই, কারণ গাড়ি তো প্রথমটা এমনি তো পাইতাম না, তাড়াতাড়ি করে কি লাভ। তাই রিল্যাক্সে কাপড় চোপড় পরে বাইরে বাইরে জুতা পাই যেতেছিলাম, দেখি যেন কয়েকজন উঠে মুখ দিতে আছে, আর কেউ তো এখন পর্যন্ত যাই নাই। হ্যাঁ দ্বারা জিজ্ঞেস করলাম যে আপনারা এখন এই জায়গায় কি লেগে? হেরা কইতেছে প্রথম গাড়ি চলে গেছে, আমরা সেকেন্ড গাড়ির লেগে অপেক্ষায় আছি এই জায়গায়। আর হিসাব কিতাব করে আমি হাতে করে একটা বোতল লই চলে এলাম সোজা নিচে গাড়ির ধারে। বাইরে বেরিয়ে গাড়ির ধারে আওয়ার পর বুঝতে পারি যে হেরা কি লেগে উপরে যাই বইরেছে, বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি চাইলে সেকেন্ড গাড়িতে আইতে পারতাম, আইলে একটু তাড়াহুড়া করা লাগতো, নাস্তা পানি কিনে দৌড়াদৌড়ি করা লাগতো। কিন্তু চিন্তা করলাম যে পানির বোতল যেহেতু লই যেতেছে লগে করে, আর গাড়িটা যদি লগে করে লই যাই তাহলে একটু সুবিধা হইবে না। মূলত এই যে পানির ফিল্টারটা আছে, এটা হচ্ছে হাতের ডাইন সাইডে রাস্তা দিয়ে যাওয়ার সময় পরে। আর এই জায়গায় যদি গাড়িতে করে নিতে চাই তাহলে অনেক ঘোরা লাগে, আর নাইলে এই জায়গায় খাড়াইতে লাগে। যার জন্য চিন্তা করলাম যে মোটরসাইকেলটা লই যাই, একটু চালাই নেওয়া হইবে না, আর পানিটাও আনা হইবে না আরামসে। আর এই পানি লই যাওয়ার কারণে আর একটু লেট হয়ে গেছে, যার জন্য নাজমুল ভাই দিয়েছিল নাস্তা আনতে, হেদে আইয়ে খাড়াই রইছে। যাই হোক, আমার থামাবার আগে হে নাস্তা লইতে দিয়েছে দৌড়, আর আমি চলে গেলাম অফিসের ভিতরে সই করার লাগিয়ে আর চাবি আনার লাগিয়ে। এরপর গাড়ি লইয়ে সোজা চলে এলাম যে জায়গায় আমার কাজের আরাবিয়ার হাত হয়, ওই জায়গায় কই পানিটা রেখে দেবো না, আরামসে পড়ে থাকবে না। আর পানি রেখে নাস্তা পানি বাদ দিয়ে সোজা চলে এলাম জিমের ভিতরে। আই দেখি যে টাইম বেজে গেছে প্রায় 8টার মতো। কই সমস্যা নাই, এখনো অনেক সময় বাহি আছে, 8:30 বাজে আইবে মুদিররা, তার আগে আমি কিছু সময় দৌড়াই লই। জ্যাকেটটা খুলে রেখে মেশিন চালু করে উঠে পড়লাম মেশিনের উপরে। প্রথমে 2-3 মিনিটের মতো আস্তে আস্তে দৌড়াইলাম, এরপর দিলাম স্পিড বাড়াই, চাইছিলাম তো পুরো 20 মিনিটে দৌড়মা, কিন্তু 10 মিনিটের পর দেখি যে আর পাও চলে না। কই আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত দিয়ে দিই, বহুত দৌড়াইছি, এখন আর দৌড়াবার দরকার নাই, নাস্তা পানি করি আস্তে ধীরে। যাই হোক, এরপর বইয়ে পড়লাম নাস্তা খাইতে। আর নাস্তার জন্য আনছিলাম চনা ডাইল আর সাম্বার। আস্তে আস্তে সবই চেঞ্জ করে আনলাম, নাস্তা বানিয়ে সাম্বার টাম্বার খাওয়াইবে না, রুটি আর নিজে কিছু সবজি বানাই আনার চিন্তা ভাবনা আছে, কিন্তু চেঞ্জ করতে একটু সময় লাগবে, কারণ কোম্পানি হালার বেতন দেয় না, এখনো 21 তারিখ হয়ে গেছে। যাই হোক, এরপর স্টুডিও যাই লইলাম মাকিনাডার, আর এইটার আইনে প্রথমে ক্লিন করলাম, এরপর চলে এলাম জিমের ভিতরে, কারণ ওই সাইডে কোনো কাজ কাম নাই, প্লেয়াররা সবাই বাইরে গেছে খেলার জন্য, আর ওই সাইডে কালকে সবকিছু ক্লিন করেই রাখছিলাম। যার জন্য চিন্তা করলাম বইয়ে তো থাকা যাবে না, কাজ কিছু না কিছু একটা করতে হইবে, তার সাথে জিমটার ভিতরে আইনে মাকিনে মারিয়ে দেই। অবশ্য জিমের ভিতরে কাজ করার দরকার আসলে, অনেকদিন ওই সাইডের ভিতরে মাকিনে টাকিনে মারি না। আর এই জায়গায় মাকিনে মারার কাজ শেষ করে এই জায়গায় বইয়ে রইলাম 2টা পর্যন্ত। এরপর বাইর করলাম গাড়িটারে, একদম 2টা বাজেই মাকিনে আর চাবি দুটোটা একলগে জমা দিয়েছি, যাতে আই যদি কোনো সময় দেখে তাহলে বোঝে জানা এই জায়গায় কাজ করতে আছে। যাই হোক, এরপর গাড়িটার ভিতরে পানি রেখে অপেক্ষা করতেছিলাম মোবাইলের দিকে তাকাই তাকাই যেন কখন 2:30 বাজে, আর 2:30 বাজার পরে রওনা দিলাম বাসার দিকে। পিছনে পানি তো আর ব্যাগও খোলা, এই জন্য আস্তে আস্তে চালাইয়েছি। আই দেখেন প্রথম গাড়ি আমাকে যেটা হেটা আই হবে খারাইছে লোকজন লইয়া, এমনিতে পানি যদি না থাকতো তাইলে আমি হ্যাগো আগিয়ে আইয়ে পড়তাম। যাই হোক, পানিটা নিলে উপরে চলে এলাম, আর আইয়ে প্রথমে জামা কাপড় খুললে চলে এলাম তরকারি লই গরম দেওয়ার লাগিয়ে। কালকে রাত্রে খাওয়ার পর আলিশামি করে তরকারি গরম দেয় নাই। যাই হোক, তরকারি গরম দিতে লইলাম, এদিকে আবার ভাতও বয় দিয়েছিলাম। আর তরকারি গরম দিয়ে আনার পর দেখি কিছুক্ষণের মধ্যে ভাতও রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বই ফেললাম খাওয়া দাওয়া করতে। এদিকে নাজমুল ভাই আবার ভর্তা বানাইছিল, এ কইলো আমার এখানে ভর্তা বানাই আছে নিয়ে খাও। হের লাগে আবার একটা ওয়ার্নিংও দিয়ে দিল যে এই ভর্তা কিন্তু প্রচুর পরিমাণে জাল। আমি ওয়ার্নিংটা ইগনোর করে কইলাম যে এত পরিমাণ জাল আপনারা খাইছেন, আমি খাইতে পারতাম না। কিন্তু এই বলের মাসল যে একদম লগালগি দিতে হবে এ সম্পর্কে একটুও ধারণা ছিল না। দুই লোকমা খাওয়ার পরে বুঝতে পারছি যে পানির গ্লাস লগে করে লওয়া হয়েছে, তাহলে ভুল করে হেলাইছি। এরপর বীর পুরুষগিরি বাদ দিয়ে থুয়ে নিজের তরকারি লইয়ে শেষ করলাম খাওয়া দাওয়া।